পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ভগ্নাংশ কত প্রকার ও কী কী এবং কোন ভগ্নাংশের কী নাম, এই বিষয়গুলো নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমরা যদি খেয়াল করো তোমাদের গণিত বইয়ের পঞ্চম শ্রেণী গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 39 পৃষ্ঠায় ভগ্নাংশের পরিচয় দেওয়া আছে। এখানে আমি যদি তোমাদেরকে একটু বইটা দেখাই, এখানে তোমাদের বইতে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ ছবি আকারে দেওয়া আছে। আমি একটু বিস্তারিতভাবে তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করলাম। তোমরা যদি বোর্ডে খেয়াল করো, ভগ্নাংশের পরিচয়। ভগ্নাংশ তিন প্রকার, যথা প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। এখন কোন ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ বলা হয়, কোন ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলা হয় এবং কোন ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ বলা হয়, এই বিষয়গুলো আমি আজকে তোমাদের সাথে ক্লিয়ার করে দেব। প্রথমে যে এক নম্বরে রয়েছে প্রকৃত ভগ্নাংশ। এই প্রকৃত ভগ্নাংশ কোন ভগ্নাংশটা হবে? যেই ভগ্নাংশটা হর বড় এবং লব ছোট, সেটি হলো প্রকৃত ভগ্নাংশ। এখানে আমি লিখেছি দেখো 5-এর 2, 5 বড় এবং 2 হচ্ছে ছোট। তার মানে প্রকৃত ভগ্নাংশের সংজ্ঞাটা হলো যে ভগ্নাংশে হর বড় এবং লব ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। 2 নম্বর যদি তোমরা খেয়াল করো অপ্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশের বিপরীত যেটা সেটি অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে কিভাবে দেখো, আগের ভগ্নাংশের হর বড় ছিল, লব ছোট ছিল, আর অপ্রকৃত ভগ্নাংশের হর ছোট থাকবে এবং লব বড় থাকবে। তাহলে এটা সংজ্ঞাটা কি হবে? তাহলে অপ্রকৃত ভগ্নাংশের সংজ্ঞাটা হবে যে ভগ্নাংশে হর ছোট এবং লব বড় তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। এখানে 5 হচ্ছে ছোট, 5 হলো হর, হর ছোট, 7 হচ্ছে বড় এবং 7 হচ্ছে লব। তার মানে হর ছোট এবং লব বড়, সেটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। সোজা কথা, প্রকৃত ভগ্নাংশের বিপরীত যেটা সেটাই অপ্রকৃত ভগ্নাংশ। 3 নাম্বার আছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কাকে বলে? অনেকেই এই সংজ্ঞাটা পারো না, তাই তোমরা একটু ভালোভাবে খেয়াল করে নিও। মিশ্র ভগ্নাংশ দেখো, এই 2 হচ্ছে এখানে পূর্ণ সংখ্যা, 2 সমস্ত 3-এর 2। আরেকটা জিনিস খেয়াল রাখো, মিশ্র ভগ্নাংশকে সমস্ত পড়া হয়।
মিশ্র ভগ্নাংশকে সমস্ত পড়া হয়। যেমন এটাকে যদি আমরা পড়ি তাহলে কিভাবে পড়ব? আমরা পড়ব 2 সমস্ত 3-এর 2, 2 সমস্ত 3-এর 2। মিশ্র ভগ্নাংশ কী কী নিয়ে গঠিত হয় এবার দেখো। এখানে 2 হচ্ছে পূর্ণ সংখ্যা, এই 2কে কোনো ভাগ করা হয়নি, 2 হচ্ছে পূর্ণ সংখ্যা। এই 2-এর সাথে যেই ভগ্নাংশটা আছে সেটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে কিভাবে প্রকৃত ভগ্নাংশ দেখো, এখানে হর বড় লব ছোট, তার মানে 2-এর সাথে একটি প্রকৃত ভগ্নাংশ যুক্ত হয়েছে। কেন প্রকৃত ভগ্নাংশ? কারণ এখানে হর বড় এবং লব ছোট, এজন্য পাশে লিখেছি প্রকৃত ভগ্নাংশ। 2 হচ্ছে এখানে পূর্ণ সংখ্যা। তাহলে আমরা যদি মিশ্র ভগ্নাংশের সংজ্ঞাটা পড়ি তাহলে কিভাবে পড়ব? পূর্ণ সংখ্যার সাথে, একটি পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত হয়ে যে ভগ্নাংশটা তৈরি হয় তাকে মিশ্র ভগ্নাংশ বলে। আমি আবার বলছি, একটি পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত হয়ে যে ভগ্নাংশটা হবে তাকেই মিশ্র ভগ্নাংশ বলে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি ভগ্নাংশ কয় প্রকার কি কি, কোনটার কি নাম এটাকে জানো ঠিকমতো, তাহলে তোমাদের ভগ্নাংশের যোগ বিয়োগগুলো করতে সমস্যা হবে না। আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।